ঘটে গেল আরেকটি মর্মান্তিক দুর্ঘটনা। গরু আনতে গিয়ে খালের পানিতে ভেসে গেল আপন দুই বোন। সাঁতার না জানায় এই দুর্ঘটনা ঘটে গেল। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায় নাসিমনগরে। পুলিশ ও এলাকাবাসী জানায়, শুক্রবার বিকেলে গরু আনতে গিয়ে খাল পার হচ্ছিল এই দুই বোন। একই মায়ের পেটের দুই বোন। দুই বোনের নাম মারিয়া ও সামিয়া। গরু আনতে গিয়ে খাল পাড়ি দিচ্ছিল দুই বোন। তখন খালে প্রবল স্রোত থাকায় তারা ভেসে যায় খালের পানিতে। পরে তাদের আর পাওয়া যাচ্ছে না। এলাকাবাসী অনেক খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তাদের কোনো খোঁজই মেলে না। তখন পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। পুলিশ ও ফায়ার সার্ভিস সারা রাত ধরে খোঁজাখুঁজির পর শনিবার সকালে তাদের দুই বোনকে উদ্ধার করা হয় তখন বলে এলাকাবাসী জানান। তখন তারা না ফেরার দেশে চলে গিয়েছে মারিয়া ও সামিয়া। পুলিশ আরও জানায় যে সাঁতার জানত না। ওদিকে খালে প্রবল স্রোত থাকায় তারা আর উঠে আসতে পারেনি। পরে তাদেরকে পরিবারের কাছে তুলে দেওয়া হয়। তাদের দুই বোনের এই চলে যাওয়ায় আত্মীয় স্বজন, মা বাবা, পাড়া প্রতিবেশী কেউ মেনে নিতে পারছে না। পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। যে দুই বোন দুদিন আগেও এই পৃথিবীতে হেসে খেলে বেরিয়েছে, তারা দুই বোন আজ আর এই পৃথিবীতে নেই। তারা চলে গেছে না ফেরার দেশে। তো বন্ধুরা, ভিডিওটি সকলের কাছে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবেন। বন্ধুরা, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।